সুপ্রিয় দর্শক, আশা করি যে যেখানে আছেন ভালো আছেন এবং সুস্থ আছেন। আজকে আমি আমার পলিটানেলের ভিতর থেকে আপনাদেরকে একটু ছোট্ট আপডেট দিতে চলে এলাম। তো পলিটানেলের ভিতরে যে সমস্ত গাছ আছে আপনারা জানেন, এরই মধ্যে আমি অনেক ভিডিও শেয়ার করেছি। তো এর মধ্যে যেটা আছে সেটা হচ্ছে চিচিঙ্গার গাছ। তো পলিটানেলের ভিতরে এবছর আমি চিচিঙ্গার গাছ লাগিয়ে বাম্পার ফলন পেয়েছি, সেটা আপনারা খুব ভালো জানেন। শুধু তাই নয়, আমি শুরু থেকেই পলিটানেলের ভিতরে যে চিচিঙ্গা গাছ লাগিয়েছিলাম সেখান থেকে অনেক অনেক চিচিঙ্গা হারভেস্ট করেছি। আরও দেখুন, এই যে অনেকটা সাপের মতো চিচিঙ্গা হয়ে আছে, এই পাশেও অনেক চিচিঙ্গা হয়ে আছে। তো এই বছর আমি এত চিচিঙ্গা খেয়েছি, এত চিচিঙ্গা খেয়েছি যেটা বলে শেষ করা যাবে না। আপনারা দেখেছেন যে আমি কতবার হারভেস্ট করেছি। এখনও চিচিঙ্গার ফুল আসছে, চিচিঙ্গা ধরে আছে। তবে সবচেয়ে মজার বিষয় হচ্ছে আমি আমার পলিটানেলের ভিতরে যে লাউয়ের গাছ করেছিলাম, এখন আবার নতুন করে দেখছি সেই গাছগুলোতে ফুল এসেছে। এই যে চারপাশেই লাউ গাছে ফুল আসছে। মনে হচ্ছে আমি নভেম্বর মাসে যদি আর কি উপরওয়ালা চায় তাহলে এগুলো থেকে লাউ খেতে পারবো। তো যেহেতু এখানে স্ত্রী ফুল ফুটে আছে, লাউ গাছে দুটি স্ত্রী ফুল ফুটেছে আমি দেখতে পাচ্ছি। এ পাশেও একটা স্ত্রী ফুল ফুটে আছে, এই যে। তো ওই পাশে একটা পুরুষ ফুল ফুটে আছে দেখতে পেলাম, এই যে নিয়ে আসি পেরে। তো একটু পরাগায়ন করিয়ে দিই। আচ্ছা, আরও পুরুষ ফুল ফুটে আছে ওই পাশটাতে দেখা যাচ্ছে। আচ্ছা, একটু পরাগায়ন করিয়ে দিই আপনাদের সাথে কথা বলতে বলতে। কে জানে হয়তো এগুলো থেকে আমি লাউ পেলেও পেতে পারি, যেহেতু পলিটানেল ভিতর অনেকটা গরম থাকে। তো 15 ডিগ্রি হলে তো এখানে পলিটানেলের ভিতরে 25 ডিগ্রির মতো হয়। তো চাইলে উপরওয়ালা চাইলে এখান থেকে আমি আরও দু একটি লাউ খেতে পারবো বলে মনে হয়। তো একটু পরাগায়ন করে দিলাম, একটা দিয়ে দুটি করাই। আরও ফুল দেখা যাচ্ছে, ওই পাশে যেতে হবে, কিন্তু পলিটানেলে ভর্তি গাছপালা রেখে দিয়েছি, এই যে দেখুন। কারণ হচ্ছে সব বাইরে প্রচুর ঠান্ডা, আর এই ঠান্ডায় গাছপালার অবস্থাও প্রায় সংকীর্ণ। আচ্ছা, এখানে আরেকটা লাউ এসেছে, এই যে ফুল ফুটেছে। এটা পরাগায়ন হয়নি, জানি না এটা বাঁচবে কিনা, বাট যাই হোক এগুলাতে একটু পরাগায়ন করে দিই যেগুলো ফুটে আছে এখন। ওই পাশটাতেও আরও দেখা যাচ্ছে, এখান থেকে বোঝা যাচ্ছে না ক্লিয়ার ক্যামেরাতে। তো যাই হোক, আজকে পলিটানেলে যে কারণে আসা সেটা হচ্ছে এখান থেকে কিছু চিচিঙ্গা হারভেস্ট করে নিয়ে যাব। অনেক চিচিঙ্গা হয়েছে, তো এগুলো ঘরে খাওয়ার জন্য আজকে ভাবছি কিছু চিচিঙ্গা রান্না করব, সবজি রান্না করব। কিছু চিচিঙ্গা পেরে নিই, ছোট বড় সব চিচিঙ্গা পেরে নিই।
এই যে এখানেও চিচিঙ্গা, অনেক চিচিঙ্গা ধরে আছে, এই পাশেও চিচিঙ্গা আছে। তো সব জায়গায় চিচিঙ্গা, প্রচুর চিচিঙ্গা হয়েছে, প্রচুর। এই যে দেখুন, ওরে বাবা এত শক্ত, এই মা গাছটাই ভেঙে ফেললাম। এই তো গাছ ভেঙে চলে এসেছে, সমস্যা নেই, গাছ বিশাল বড়, আরও হবে। আচ্ছা, এগুলো একটু এই পাশে রাখি। তো এই তো এখানে আরেকটা আছে, এটাও পারি। তো আজকে বেশ কিছু চিচিঙ্গা পারবো, হারভেস্ট করব। কিনারে টিনারে অনেক হয়ে আছে দেখা যাচ্ছে। এই তো এখানে একটা আছে, এটাও পারি, এটাও পেরে ফেলি। তো আজকে চিচিঙ্গা দিয়ে একটু ভাজি করব। এখানেও আছে, এই পাশেও আছে। আজকে চিচিঙ্গা ভাজি হবে আমার ঘরে, চিংড়ি মাছ দিয়ে চিচিঙ্গা ভাজি করব, আমার খুব ফেভারিট। এই পাশে আরও আছে, এই যে দেখুন কত চিচিঙ্গা হয়ে আছে। আসলে একটু ভালো করে খুঁজতে হয় বাবা, এটা এত শক্ত ডালটা, ডালটা ভেঙেই যাচ্ছে। এক হাতে ভিডিও করা আর এক হাতে সবজি হারভেস্ট করা খুব ডিফিকাল্ট। তো এই চিচিঙ্গাটা বেশ বড়। আর এই যে এখানে একটা চিচিঙ্গা দেখুন, বিশাল বড় চিচিঙ্গা, বিশাল বড় চিচিঙ্গা। তো এই চিচিঙ্গাটা রেখেছি ইসের জন্য, বীজ করব বলে। তো ওই পাশে, এই পাশে আমার নাগামরিচের গাছ, কচুর গাছ, সব গাছ। তো ওই পাশে একটা চিচিঙ্গা ওই যে পেকে আছে, এটাকে পেরে নিয়ে আসি, কারণ এটা থেকে কিছু বীজ আমি রাখবো। এই যে এখানে একটা পেকে আছে, এখানেও একটা পেকে ছিল, এই তো। আচ্ছা, এটা পেকে বীজ নিচে পড়ে গেছে। ওয়াও, এই দেখুন এটার বীজ সব নিচে পড়ে গেছে, মানে পটে পড়ে গেছে এটার বীজগুলা। হয়তো নেক্সট ইয়ারে আপনা আপনি গাছ উঠবে। এটাও রেখেছিলাম বীজের জন্য, কিন্তু ভিতরে আমি দেখতে পাচ্ছি একটি বীজও নেই। তার মানে হচ্ছে আমার যে করলা গাছ একটা পেকে একদম বীজ বের হয়ে গেছে, ঠিক ওইটার মতো এটারও সেম অবস্থা। কিন্তু এই যে এটারও দেখুন বীজ ভিতর থেকে অনেকগুলো বের হয়ে পড়ে গেছে। আর এই পাশেও একটু খেয়াল করলে দেখবেন, এই যে এখানে শসা পেকে পড়ে আছে। এখান থেকে শসা পাকাটা নিয়ে যাই। এই তো এখান থেকে এই যে এখানে দেখুন শসাটা পেকে আছে। শসা গাছে শসা আরো ফুল আসছে, শসা ধরছে, চিচিঙ্গা ধরছে। এই যে এখানে নতুন করে আবারও চিচিঙ্গা আসছে, প্রচুর ফুল হয়েছে। তো এই চিচিঙ্গাগুলো বড় হবে আমি জানি কয়েকদিনের মধ্যেই। আজকে আসলাম আরো কিছু চিচিঙ্গা নিতে।
এই যে জায়গায় জায়গায় চিচিঙ্গা সাপের মতো হয়ে আছে, এগুলা দেখতে কিরকম লাগে, ভয়ানক লাগে না, তাই না? এই যে দেখুন সাপের মতো দেখা যাচ্ছে। তো বেশ কিছু চিচিঙ্গা পেরে নিয়ে যাব। ওই পাশটাতে যেতে পারলে অনেক চিচিঙ্গা পারতে পারতাম, একদম কর্নারের ওই সাইডটাতে, কিন্তু মনে হচ্ছে সম্ভব না, কারণ এই যে এখানে এত এত গাছ, এই গাছ টপকে, মানে এই যে আমার এই নাগামরিচের গাছ, সব গাছ, এই গাছ টপকে ওইখানে গিয়ে চিচিঙ্গা পেরে আনাটা খুবই কষ্টসাধ্য। হয়তো অন্য আরেকদিন হারভেস্ট করবো। ওই তো ওইখানে আরও 3-4টা দেখতে পাচ্ছি, সম্ভব না যাওয়া, থাকুক। হয়তো হাজব্যান্ড থাকলে ও একটু হেল্প করতো, যেহেতু ও নেই। এই যে দেখুন কয়েকটা চিচিঙ্গা নষ্ট হয়ে গেছে, এই যে যেহেতু এখন নেই, একাই হারভেস্ট করতে আসলাম আজকে। তো এই যে এখানে আরেকটা দেখুন পেকে আছে, এটার ভিতরে কি আছে দেখি তো, কোনো বীজ টিজ আছে কি না। তো আপনাদের সাথে রেখেই একটু দেখি। এই তো একটা বীজ বের হয়েছে, বীজটা যদিও কাঁচা, বাড়তি হয়নি, সমস্যা নেই, এটা এখানে ফেলে দিই। তো এই হচ্ছে আজকে আমার চিচিঙ্গা হারভেস্টিংয়ের ভিডিও। আর সাথে সাথে আমি লাউকেও পরাগায়ন করিয়ে দিলাম, দেখতেই তো পেলেন এই যে নতুন করে লাউ আসছে, এই লাউকে পরাগায়ন করিয়ে দিলাম। আরও কয়েকটা ফুল এখান থেকে পেরে আনবো, পেরে এনে আর একটু কি বলে আপনার পরাগায়ন করাবো। আর এই তো আমার বাগানের ঝুলন্ত যে মরিচের গাছ, এটাও একটু আরেকবার শেয়ার করি। এই যে হাসনা হেনা ফুল গাছ বড় হচ্ছে। তো ভিডিও করতে করতে কোথায় যেন খেয়াল করলাম একটা শামুক, আচ্ছা না ওইটা না। তো ঠিক আছে তাহলে বন্ধুরা আজকের মতো এই পর্যন্তই, আরও ভিডিও শেয়ার করব। সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। ধন্যবাদ।